আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় প্রিয় ইসলামী ভাইরা, আজকের এই ভিডিওতে আমরা শিখব পানি পান করার সুন্নত পদ্ধতি। তো এর পূর্বে আসুন আমরা পানি পান করার কয়েকটি হাদিস শরীফ শ্রবণ করে নেই। প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা উটের ন্যায় এক নিঃশ্বাসে পানি পান করো না, তোমরা দুই বা তিন নিঃশ্বাসে পানি পান করো এবং পানি পান করার শুরুতে বিসমিল্লাহ পড়ো এবং পানি পান করার শেষে আলহামদুলিল্লাহ বলো। তিনি আরেক জায়গায় ইরশাদ করেন, তোমরা পানিতে ফু দিও না এবং পাত্রের মধ্যে শ্বাস ছাড়িও না। মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমাতুল্লাহি তাআলা আলাই এই হাদিসের ব্যাখ্যায় বলেন, পানিতে নিঃশ্বাস ছাড়া এটা জীবজন্তুদের কাজ এবং পানিতে ফু দেয়াতে এতে করে আমাদের নিঃশ্বাসের মধ্যে বিষাক্ত জিনিস রয়েছে, তাই পানিতে ফু দিবেন না। আসুন আমরা কথা না বাড়িয়ে পানি পান করার যে সুন্নত পদ্ধতি রয়েছে তা জেনে নেই। পানি পান করার সুন্নত পদ্ধতি হচ্ছে ছয়টি। এক নম্বরে পানি ডান হাতে পান করবেন, দুই নম্বরে পানি বিসমিল্লাহ সহকারে পান করবেন, তিন নম্বরে পানি দেখে পান করবেন, চার নম্বরে তিন শ্বাসে পানি পান করবেন, পাঁচ নম্বরে পানি বসে পান করবেন, ছয় নম্বরে পানি পান করার শেষে আলহামদুলিল্লাহ বলবেন। হুজ্জাতুল ইসলাম হযরত ইমাম মুহাম্মদ বিন মুহাম্মদ বিন মুহাম্মদ গাজ্জালি রহমাতুল্লাহি তাআলা আলাইহি বলেন, যখন আপনি পানি পান করবেন তখন বিসমিল্লাহির রহমানির রহিম বলে পানি পান করবেন এবং প্রথম শ্বাসে যখন আপনি পান করবেন তখন আলহামদুলিল্লাহ বলবেন এবং যখন দ্বিতীয় শ্বাস নেবেন তখন বলবেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন এবং তৃতীয় শ্বাসে আপনি পাঠ করবেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সুন্নত মোতাবেক পানি পান করার তৌফিক দান করুক। ভিডিওটি অন্যকে শেয়ার করে দিন যেন এই সুন্নতের উপর আমল করতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে এই সুন্নতের উপর আমল করার তৌফিক দান করুক।